এমন একটা ভূখণ্ডে, এমন ভূখণ্ডে আমাদেরকে পাঠিয়েছেন যে স্থানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট একটি ভাষাও দিয়ে দিয়েছেন। এখানে শুধু আল্লাহ পাঠিয়ে আমাদেরকে নিজস্ব কোনো চিন্তা দিয়ে অথবা নিজস্ব সৃষ্ট কিছু দিয়ে আমরা কথা বলবো তা নয়, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেমন একটা সুন্দর পরিবেশে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের জন্য সুন্দর একটি ভাষা দান করেছেন। ভাষার ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, সূরা ইব্রাহিম, ভাষার মর্যাদা কতটুকু, ভাষার সম্মান কতটুকু, ভাষার ব্যাপারে ইসলাম কি বলে, আল্লাহ আমাদের জন্য ভাষাটা রেখেছেন, এর পিছনে আমাদেরকে একটা বৈচিত্র্য দান করেছেন গোটা পৃথিবীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের বিভিন্ন বিভিন্ন জনকে বিভিন্ন স্থানে আমি পৃথিবীতে পাঠিয়েছি এবং তোমাদেরকে বিভিন্ন ভাষা দান করেছি, আর ওই ভাষা দিয়ে তোমরা যেন আমাকে চিনতে পারো, যার যার ভাষা দিয়ে আমার কাছে চাইতে পারো, যার যার ভাষা দিয়ে তোমাদের মনের আবেগটা আমার কাছে বলতে পারো, নিজেদের ইমানকে আমার কাছে প্রকাশ করতে পারো, এর জন্য আমি ঠিক ওই ভাষার মধ্যে আমি নবী পাঠিয়েছি। ভাষা কেন্দ্রিক নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি, আমি প্রত্যেক নবীকে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি, প্রত্যেক নবীকে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। অর্থাৎ তার জাতি যেই ভাষার ছিল আমি নবীকে ওই ভাষাতে সৃষ্টি করেছি, অন্য কোনো ভাষাতে এনে দেই নেই। তাহলে বোঝা গেল ভাষার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ভাষাতে দিতে পারতেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাইকে এক ভাষাতে আল্লাহ পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব কুলের ভাষাকে চিন্তা করলেন, যদি আমি একই ভাষায় পাঠাই মানুষের মধ্যে একটু সমস্যা সৃষ্টি হতে পারে। আর দ্বিতীয়ত বিষয় হলো, একই সময় পৃথিবীতে অধিক নবী ছিল, একাধিক নবী নবী ছিল, যেমন মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, তার ভাই হারুন আলাইহিস সালাম নবী ছিলেন, ভাষা কেন্দ্রিক নবী ছিল, অঞ্চল ভিত্তিক নবী ছিল। শুধু একজনের ক্ষেত্রে ব্যতিক্রম হয়েছেন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটাও একটা কারণ, সেটাও একটা বিশালত্ব, সেটার ভিতরে একটা মহত্ব আছে, বিশাল কিছু নবীর অবস্থান সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কেন আমি ভাষার সাথে নবী পাঠিয়েছি? ভাষা এবং নবী পাশাপাশি একই ভাষার মধ্যে আমি এক নবী পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? লিউবাইয়িনা লাহুম, যেন তাদেরকে পরিষ্কার করে কোনো জিনিসের দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, আমার ব্যাপারে, আখিরাতের ব্যাপারে যেন সুন্দর করে নবীরা বর্ণনা দিতে পারে আর উম্মতরা যেন সহজভাবে বুঝতে পারে। তাহলে বোঝা গেল ভাষার স্রষ্টা মানুষ নয়। ভাষাকে আমরা হয়তো অ্যাসেম্বল করি, আমরা জোড়াতালি দেই, বিভিন্ন স্থান থেকে এনে আমরা একটা ভাষাকে মার্জিত করি, কিন্তু ভাষার স্রষ্টাকে? ভাষার স্রষ্টা আল্লাহ। কারণ প্রত্যেক নবীকে তার জাতির ভাষার মধ্যে ভাষা দিয়ে, ওই ভাষা দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। সুতরাং ভাষার স্রষ্টা কে হবে? যেমন আমরা জানি যে আমাদের কাছে বিভিন্ন নবীরা এসেছেন, যেমন মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে যে তাওরাত দিয়েছেন, তাওরাত ছিল ইব্রানি ভাষায়। ইব্রানি ভাষা হলো ইহুদিদের ভাষা হলো ইব্রানি ভাষা। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে কওমের কাছে এসেছিলেন ওই কওমের ভাষা কি ছিল? ইব্রানি ভাষা। এরপরে দাউদ আলাইহিস সালাম ছিলেন ইউনানি ভাষা। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কওমে পাঠিয়েছেন ওই জাতির ভাষা ছিল ইউনানি। দাউদ আলাইহিস সালামের ভাষা ছিল কি? ইউনানি। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ জাবুর দিলেন, জাবুরটাও ছিল ইউনানির। জাবুরের ভাষা ছিল কি? ইউনানি ভাষা। ঠিক তদ্রূপ হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনজিল দান করলেন, ইনজিলের ভাষা ছিল কি? সুরিয়ানি। ইঞ্জিনের ভাষা সুরিয়ানি। মুসা আলাইহিস সালামকে, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামকে সুরিয়ানি দান করলেন, সুরিয়ানি ভাষায় মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, ভাষা ছিল কি? সুরিয়ানি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবে পাঠালেন, আরবের ভাষা কি? আরবের ভাষা কি? আরবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি কোন ভাষার মধ্যে পাঠালেন? কোরআনের ভাষা কি? আরবি। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে আরবি তাহলে আঞ্চলিক ভাষা, তা আমরা বাংলা ভাষা আমাদের কাছে আসলো না কেন? যারা ইংলিশ বলে তাদের জন্য আলাদা ভাষা হওয়া দরকার ছিল। প্রশ্ন আসবে না? প্রশ্নের উত্তর হলো, আগের যে নবীরা ছিলেন একই সময় একাধিক নবী ছিল বিভিন্ন ভাষাতে।
একই সময় অধিক নবী ছিল, একাধিক নবী তাদের বিভিন্ন ভাষাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দিতেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, সেখান থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আর কোনো নবী আসবে? আর কোনো নবী আসবে না। উনি খাতিমুন নবীন, এরপর আর কোনো নবী আসবে না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই ভাষাটা দিলেন, এই ভাষা তো আগেও দিতে পারতেন, এই ভাষার নবী তো আগেও পাঠাতে পারতেন, কিন্তু কেন পাঠান নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন গোটা পৃথিবীর সকল স্থানের জন্য একক নবী হবেন, একক নবী কিয়ামত পর্যন্ত, এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা ভাষা দিতে হবে যেই ভাষা পৃথিবীর সকল ভাষা থেকে শ্রেষ্ঠ। সেই ভাষার নাম কি? আরবি ভাষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা ভাষা দিতে হবে যেই ভাষা পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আখিরাতে যখন উঠবে একটা ভাষাতে উঠবে। মুসা আলাইহিস সালামের ভাষা, দাউদ আলাইহিস সালামের ভাষা, ঈসা আলাইহিস সালামের ভাষা, সকল নবীদের ভাষা তখন হারিয়ে যাবে। তখন শুধু একজনের ভাষা থাকবে, তার ভাষা কোনটা? আরবি ভাষা। সুবহানাল্লাহ বলি। সকল নবীরা এক ভাষা আখিরাতে উঠবে। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাষা দান করলেন যেই ভাষা দুনিয়া তো শ্রেষ্ঠ, আখিরাতও শ্রেষ্ঠ হবে, সবার জন্য এক ভাষা হবে। ওই ওই নবীকে, শ্রেষ্ঠ নবীকে শ্রেষ্ঠ ভাষা আল্লাহ ভাষা আল্লাহ দান করে দিলেন। আল্লাহু আকবার। আর গোটা পৃথিবীর মানুষের কাছে, গোটা পৃথিবীর মানুষের কাছে এই ভাষাকে সমাদৃত করে দিলেন, আকর্ষণীয় করে দিলেন। গোটা পৃথিবীর মানুষ তার ভাষাকে যতই ভালোবাসুক, নিজস্ব ভাষাকে যতই ভালোবাসুক, কিন্তু আরবি ভাষাকে কলিজা দিয়ে প্রত্যেকটি মুসলমান ভালোবাসে। বাসে না? পেছনে কারণ কি? কারণ হলো এটা, এই ভাষা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, এই ভাষা হলো আমার কবরের ভাষা, এই ভাষা হলো হাসরের ভাষা, এই ভাষা হলো কোরআনের ভাষা, এই ভাষা হলো হাসরের মৃত্যুর পর ওই জগতের ভাষা হবে আরবি ভাষা। এর জন্য আমাদের প্রিয় ভাষার নাম কি? আরবি ভাষা। এটা মুসলমানদের জন্য। এখন ভাষার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈচিত্র্য দান করেছেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অঞ্চলে সৃষ্টি করেছেন ওই অঞ্চলের আঞ্চলিক ভাষাটার নাম কি? বাংলা ভাষা।
এই বাংলা ভাষা আমাদের মাতৃভাষা আমরা বলি, এটা আমাদের মায়ের ভাষা। হাজার বৎসর ধরে এই ভাষা চলে আসছে। এই ভাষার মধ্যে একটা পরিবর্তনের চিন্তা ছিল, পরিবর্তন করার জন্য একটা পরিবেশ সৃষ্টি করে দিল। তখন উনিশশো বাউন্ন উনিশশো বাউন্ন সালে, অর্থাৎ আটই ফাল্গুন তেরোশো আটান্ন সালে এই ভাষা মাতৃভাষা যেন আমার ভাষা থাকে, এর জন্য বাংলাদেশের ছাত্র যুবক সকল শ্রেণীর মানুষ আন্দোলনে নেমে গেল যে আমার মায়ের ভাষা ছাড়া যাবে না, আমার মায়ের ভাষা আমরা কেড়ে আমরা আমাদেরকে কেড়ে নিতে দিব না, যে কোনো পৃথিবীর ভাষা আসুক আমরা শ্রদ্ধার সাথে নেব। আরবি ভাষা আমার সবচাইতে শ্রদ্ধা, কিন্তু আরবি ভাষা আরবি ভাষাকে আমার দেশের ভাষা স্থানান্তরিত করা, দেশের ভাষার মধ্যে আমার দেশীয় ভাষা আমার মায়ের ভাষার মধ্যে পরিবর্তন করা আল্লাহ কিন্তু বলে নাই। বলছে নাকি? আল্লাহ আমাদের কি বলেছেন? তুমি যেই ভাষা আছো ওই ভাষার স্রষ্টা আমি, সুতরাং ওই ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য আমি এর আগে প্রত্যেক নবীকে প্রত্যেক ভাষার মধ্যে আমি নবী করে বিভিন্ন ধরনের নবী পাঠিয়েছি, বিভিন্ন শ্রেণীর নবী পাঠিয়েছি, ভাষার ক্ষেত্রে নবী পাঠিয়েছি আলাদা করে আলাদা করে নবী পাঠিয়েছি। সুতরাং ভাষাকে মর্যাদা দিয়েছেন আমার আল্লাহ। কে মর্যাদা দিয়েছেন? আমার আল্লাহ মর্যাদা দিয়েছেন। সুতরাং এই ভাষা আমরা ছেড়ে দেব না। এর জন্য ছাত্র যুবকরা দেশের সবাই যখন প্রতিবাদ জানালো, তখন পশ্চিমা শক্তি এটার জন্য অস্ত্র ধারণ করলো, আমাদের যুবক ছেলেকে মেরে ফেললো, তাদেরকে শহীদ করলো, ভাষার জন্য তারা শহীদ করলো। রফিক, জব্বার, শফিউল, সালাম, বরকত, এরা সর্বপ্রথম এই ভাষার জন্য নিজের জীবন দিল। গোটা বাংলাদেশে আন্দোলন আরম্ভ হয়ে গেল। এই আন্দোলনে তারা টিকতে পারল না। মায়ের ভাষা, এরা আমাদের মায়ের ভাষাকে কেড়ে নিতে চাইলো। আল্লাহর দেওয়া ভাষাটা আমি মায়ের ভাষা বলবো না, এটা আল্লাহর দেওয়া ভালোবাসা ভাষা তারা কেড়ে নিতে চাইলো। সুতরাং আমরা এটার প্রতিবাদ করলাম, আমাদের যুবক শ্রেণী প্রতিবাদ করলো, শহীদ হলো, তারা পিছপা হতে বাধ্য হলো। একুশে ফেব্রুয়ারি আমাদের মায়ের ভাষা আমরা আবার ফিরে পেলাম। এর জন্য শুকরিয়া করতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আপনার ভাষা আছে, কথা বলার ক্ষমতা নাই। আপনি ভাষা জানেন, কথা বলতে পারেন না, এই ভাষার দাম আছে? তো সুতরাং কথা বলার ক্ষমতা দিলেন কে? আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি শুধু ভাষাই সৃষ্টি করি নাই, ওই ভাষার ডাইমেনশন, ওই ভাষার জন্য একটা সুর, ওই ভাষার জন্য একটা গতি, ওই ভাষার উঁচু নিচু একটা, এটাকে আরবিতে বলে কি, তাজবিদের মাখরাজ, কখন কোনটা উচ্চারণ হবে। যেমন বাংলা ভাষায় গ, আবার যদি বলি আরেকটা শব্দ ঘ, ঘ উচ্চারণ পরিবর্তন আসছে কিনা? চ, ছ, এই যে উচ্চারণগুলি, উচ্চারণগুলি পৃথিবীর কেউ দেয় নাই, তোমার জিহ্বার মধ্যে আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আল্লাহ বলেন আর রহমান, আমি হলাম তেমন রহমান। আল্লামাল কুরআন, তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, কোরআনের ভাষা আমি দিয়েছি। খালাকাল ইনসান, মানুষ তোমাদেরকে আমি সৃষ্টি করলাম। আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলার ক্ষমতা দিয়েছি। তুমি অ আ ক খ সৃষ্টি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুখে আমি এই ক্ষমতা না দেব। সুতরাং মুখে এই জবানের মধ্যে ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহু আকবার। পৃথিবীর কেউই আমার জবানের মধ্যে এই উচ্চারণ দেয় নাই, এই উচ্চারণ দিয়েছে কে? আল্লাহ। যদি আমার জবানের মধ্যে অ আ ক খ না দিতেন আমি কিন্তু বের করতে পারতাম না। সুতরাং এই শব্দগুলি কে সৃষ্টি করেছেন? আমার আল্লাহ সৃষ্টি করেছেন। যারা এই দিনের জন্য, এই ভাষার জন্য নিজের জীবন দিল, এটা হলো আমার অধিকারের, অধিকারের জন্য আন্দোলন, অধিকারের জন্য জিহাদ, অধিকারের জন্য আমাদের জীবন দেওয়া। যারা নিজের অধিকারের জন্য জীবন দেয় তারা শহীদ হয়। নিজের অধিকারের জন্য যারা জীবন দেয় তারা শহীদ। যারা ভাষার জন্য জীবন দিয়েছে তারা শহীদ, নিঃসন্দেহে তারা শহীদ। কারণ আমার ভাষাকে কেড়ে নিবে, আমি বসে থাকতে পারি না। তাদের জন্য আমাদের কার কাছে দোয়া করা দরকার? আল্লাহর কাছে দোয়া দরকার, দোয়া করা দরকার। ভাষার জন্য যারা জীবন দিয়েছে মাবুদ, তাদেরকে তুমি মর্যাদা দাও, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে তুমি সম্মান দাও, তাদেরকে শহীদ মর্যাদা দান করে দাও। জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই ভাষাকে মর্যাদা দেওয়া হয়েছে গোটা পৃথিবী থেকে, পৃথিবীতে এটাকে আন্তর্জাতিক মানের ভাষা হিসেবে গ্রহণ করা হয়েছে। দুই হাজার দশ সালে গোটা পৃথিবীর আন্তর্জাতিক মানের একটা ভাষা হিসেবে বাংলা ভাষা মর্যাদা মর্যাদা পেয়েছে। আমরা ধন্যবাদ জানাই যারা আমাদের ভাষাকে সম্মান দিল, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। সুতরাং যারা ভাষার জন্য শহীদ হলো তাদের জন্য আমাদের কি করা বলেন? আমরা মুসলমান হিসেবে কি করতে চাই? দোয়া করব। তাদের জন্য কি করব? আমাদের তো আর কিছু করার নাই। তারা আমার ভাষাকে রেখেছে, তারা আমার জবানের মধ্যে আল্লামাহুল বায়ান, কথা বলার ক্ষমতা যে আল্লাহ দিয়েছেন, আমার অ আ ক খ এই শব্দগুলি উচ্চারণের ক্ষমতা আমার জিহ্বার মধ্যে কেউই দেয় নাই, আমার আল্লাহ দিয়েছেন। ঠিক না? আমার আল্লাহ জিহ্বার মধ্যে সব শক্তি দিয়ে দিয়েছেন। ওই শক্তির চর্চা করার সুযোগ যারা করে দিয়েছে, যাদের মাধ্যমে হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিয়ে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা আজকে একুশে ফেব্রুয়ারি তাদের জন্য দোয়া করি, আটই ফাল্গুন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে মর্যাদা দেয়।